শিক্ষা গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি কাইট খেলা। এই কাইট খেলা দিয়ে আপনি কিভাবে আপনি যে কোনো বাজিতে বিজয় লাভ করবেন সেই সাথে আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা মনোযোগ সহকারে আশা করি একটি তাবিজের মাধ্যমে কিভাবে খেলতে হয় আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে এখন একটা একটা করে পুরো বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড দেখাবো, আপনারা মনোযোগ সহকারে আশা করি দেখবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে এখানে নাম্বার দিয়ে দিছি, কাগজে লিখে দিছি জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারটি কাগজে লিখে দিছি, ইভেন মুখে বলে দিছি, আপনারা যাতে ভুল না করেন, ভুল নাম্বারে কল না দেন। তো সেই জন্য আপনাদেরকে আমি বলবো যে যাদের রক্তের সাথে মিশে গেছে এই খেলাটি ছাড়তে পারতেছেন না, ঘর বাড়ি ভিটামাটি সব কিছু হারিয়েছেন, অনেক ভাই ঋণগ্রস্ত হয়ে প্রবাসে চলে গেছেন, কিন্তু ঋণ আজও পরিশোধ করতে পারেন না এই খেলার সাথে অ্যাড থাকার কারণে। তো সেই সাথে আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনার সব কিছু পরিশোধ করতে পারবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি এটি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দিই। আগে আমার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কন্ট্যাক্টটি কীভাবে অবশ্যই জেনে নেবেন। ভিডিওতে বিস্তারিত এত কিছু বলা সম্ভব না, অবশ্যই ফোন করে জেনে নেবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে ফোন করে জানবেন। তো আমি আপনাদেরকে এখন বলবো তাবিজের দিকে আসবে গোলাম। গোলাম পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আশা করি গোলাম বলছি, এই যে গোলাম চলে আসলো, গোলাম অলরেডি চলে আসলো। তো অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। কাজ করে আশা করি আপনারা দুই টাকা ইনকাম করবেন, আমাকে দুই টাকা দিবেন। আর অবশ্য প্রবাসে যারা আছেন তাদেরকে কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়, তারাও আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, আমি এখন বলবো বেডি, বেডি তাবিজের দিকে আসবে, যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। বেডি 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 চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করুন, আমি আশা করি আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর এটি আমি তো প্রমাণ দেখিয়ে দিছি, আপনি নিজেও প্রমাণ দেখে নেবেন। বাংলাদেশে যারা আছেন তারা অবশ্য নিজে প্রমাণ দেখে নেবেন। এখন বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা চলে আসলো। এবার যেটা খুশি বাউন্ন কার্ডের ভিতরে আমি আপনাদেরকে বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড দেখাইছি। এরকম বাউন্ন কার্ডের ভিতরে যে কোনো একটা কার্ডের নাম ধরে ডাক দিবেন, সেই কার্ডটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করুন, আমি এটুকুই বলবো।
দেশের বাইরে আছেন। এখন বলবো ফাঁস করা। দেশের বাইরে যারা আছেন তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। ফাঁস করা বলছি, ফাঁস করা চলে আসছে। এবার যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। এই তাবিজটা মূলত আপনার সাথে রাখবেন, সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তা এখন বলবো চার করা, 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 এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। একটানা বিশ পঁচিশ বার কাটলে একবার দুবার মিস হইতে পারে, এটা নিয়ে ভয়ের কিছু নেই। এখন বলবো বেডি, বেডি আশা করি আসবে। বেডি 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 আশা করি আসবে। বেডি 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 আশা করি আসবে। বেডি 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 ভিউয়ার্স বাইরে পড়ছে। তো ভিউয়ার্স আপনি যখন বিশ বার পাইবেন, একবার মিস হইলে এটা কোনো সমস্যা না, এরকম দু একবার সমস্যা হইতেই পারে। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করুন। এখন বলবো আবারও বেডি, যাতে বেডি মিস হয়েছে আবারও বেডি বললাম। বেডি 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 বাইরে পড়ছে, বাইরে পড়ছে। তো ভিউয়ার্স পরপর দুইবার একই কার্ডের নাম বলা ঠিক হয় না, যাতে আগেরবার মিস হয়েছে পরের বার হয়তো চেঞ্জ করে বলাটা ভালো ছিল। তো যাই হোক, এটা কোনো সমস্যা না। তো আপনাদেরকে এখন বলবো টাক্কা, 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 টাক্কা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। একবার দুবার মিস হইতেই পারে, বিশ পঞ্চাশ বার কাটতে একবার দুবার মিস হলে এটা কোনো সমস্যা না। তো এখন বলবো দশ করা, দশ করা, দশ, দশ করা, দশ করা, দশ, এই যে দশ করা চলে আসলো। ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। সাবেল দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স এখন বলবো তিন করা, তিন করা, তিন করা, তিন করা, তিন করা, তিন করা চলে আসলো। ভিউয়ার্স যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। যোগাযোগ করে নিয়ে খেলুন, যোগাযোগ করে নিয়ে কাজ করুন, যে কোনো তাস খেলার বিজয় সুনিশ্চিত।
তো এখন বলবো গোলাম, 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 গোলাম বলছি, গোলাম আসছে। এবার সে যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। তো যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষ আরেকবার কাটবো। ভিডিও তো লম্বা করা সম্ভব না, সারাদিন কাটবো, সারাদিন এরকম দেখতে থাকবেন, কিন্তু এতবার দেখানো লাগে না। আশা করি যা বোঝার বুঝছেন, ভিডিও এতক্ষণ চাউন লাগে না। অবশ্য আমার নাম্বারে যোগাযোগ করবেন। সর্বশেষ।